শ্রমিক আর মণি। এক গ্রামে এক গরিব শ্রমিক বাস করত। সারাদিন মাঠে কঠোর পরিশ্রম করে সেই যা রোজগার করত, তা দিয়েই তার সংসার চলত। দিন কেটে যেত কষ্টে, কিন্তু তার মুখে কখনো অভিযোগ ছিল না। তুমি এত পরিশ্রম করো, তবু আমাদের জীবনে কোনো পরিবর্তন আসছে না। মনে হয় আমাদের কপালে সুখ লেখা নেই।
না গো, এমন কথা বলো না। কপাল বলে কিছু হয় না। মানুষ যদি মন থেকে পরিশ্রম করে, একদিন না একদিন তার ফল সে নিশ্চয়ই পাবে।
একদিন বিকেলে কাজ শেষে ক্লান্ত শরীরে বাড়ি ফিরছিল শ্রমিক। হঠাৎ নদীর পাড়ে তার চোখে পড়ল একটা অদ্ভুত পাথর। সূর্যের আলোতে পাথরটা ঝকঝক করছিল।
আরে, কি সুন্দর পাথরটা! এমন চকচকে পাথর তো কখনো দেখিনি।
সে কৌতূহল ভরে পাথরটা তুলে নিয়ে বাড়ি ফিরল। তুমি এটা কোথা থেকে পেলে?
নদীর পাড়ে পেলাম। দেখো না, কি সুন্দর! আমার মনে হচ্ছে এটা সাধারণ পাথর নয়, হয়তো এটা কোনো মণি। কাল বাজারে গিয়ে জহুরিকে দেখাবো।
পরদিন তারা দুজন বাজারে গেল। এক বিখ্যাত জহুরির দোকানে গিয়ে পাথরটা দেখাল।
এটা তো অমূল্য রত্ন! এর দাম কোটি টাকা!
কি বলছেন? কোটি টাকা?
আমরা কি তাহলে ধনী হয়ে গেলাম?
সেদিন থেকে তাদের জীবনে বদল এলো। কুঁড়েঘরের বদলে পাকা বাড়ি, অভাবের বদলে সচ্ছলতা।
কিন্তু আশ্চর্যের বিষয়, শ্রমিকটি আগের মতোই প্রতিদিন মাঠে কাজ করতে যেত। এখন তো আমাদের অনেক টাকা আছে, তুমি কেন এখনো কাজ করতে যাও?
টাকা দিয়ে সুখ কেনা যায়, কিন্তু পরিশ্রমের আনন্দ আর আত্মসম্মান টাকা দিয়ে কেনা যায় না। আমি কাজ করে শান্তি পাই, তাই কাজ বন্ধ করব না।
শ্রমিকের এই কথা শুনে তার স্ত্রী চুপ করে গেল। সে বুঝল, সত্যিকারের সুখ টাকা বা মণিতে নয়, থাকে মানুষের মন আর পরিশ্রমে। গল্পের নীতি শিক্ষা: ভাগ্য বলে কিছু হয় না, কঠোর পরিশ্রমই আসল ভাগ্য। পরিশ্রমী মানুষ একদিন না একদিন তার প্রাপ্য ফল পায়, আর সত্যিকারের সুখ কেবল কর্মের মধ্যেই লুকিয়ে থাকে।